আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে মার্কেট পজিশনে জমিসহ টিনশেড বাড়ি দেখাবো এবং এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে এবং রাস্তার দুই পাশে মার্কেট সহ অসংখ্য হাইরাইজ বিল্ডিং তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এইখান থেকে সীমানা শুরু এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো বৈধ মিটার রয়েছে এবং এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে। বাড়িটির ঠিক পাশে মসজিদ এবং বাড়িটির সামনে পেছনে চারিদিকে আপনার প্রতিনিয়ত হাইরাইজ বহুতল ভবনের কাজ চলতেছে। আপনারা চাইলে সিটি কর্পোরেশন থেকে অনুমোদন নিয়ে সাততলা মার্কেট সহ বিল্ডিং করতে পারবেন, অথবা ডেভেলপারকে দিলে এখনই কিন্তু ডেভেলপারের মাধ্যমে কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরে প্রবেশ করলাম এবং এখানে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে এবং এই বাড়িটি থেকে প্রতি মাসে ভাড়া আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে জায়গার পরিমাণ তিন কাঠার বেশি, সরজমিনে তিন কাঠার হয়তোবা কিছুটা কম বেশি হইতে পারে। এবং জমিটির সাথে যে রাস্তাটা দেখালাম, রাস্তাটা হচ্ছে বিশ ফিট, বিশ থেকে পঁচিশ ফিট প্রশস্ত পশ্চিমমুখী প্লট। এই জায়গাটির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন সতেরো নম্বর ওয়ার্ড বড়বাড়ি এলাকায় এই জায়গাটা অবস্থিত। গাজীপুর বোর্ড বাজার থেকে আগে বড়বাড়ি এলাকা, ঢাকা ময়মনসিংহ মেন রাস্তার পশ্চিম পাশে এই জায়গাটা অবস্থিত। উত্তরা এয়ারপোর্ট থেকে এই জমিটিতে আসতে মানে বাড়িতে আসতে সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন এবং আশেপাশে যে মার্কেটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখন যেহেতু টিন সেট করা আছে, যদি এটা ভেঙে সাততলা বিল্ডিং করতে পারেন মার্কেট সহ, অথবা ডেভেলপারের মাধ্যমে যদি বিল্ডিং করেন, এখান থেকে ভালো পরিমাণে একটা ভাড়া আপনারা পাবেন। তো এখানে পানি, বিদ্যুৎ থেকে শুরু করে বৈধ গ্যাসের সংযোগ লাইন সংযোগ রয়েছে। আপনারা এখানে সিটি কর্পোরেশন সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে এক কোটি আঠাশ লক্ষ টাকা। দাম একদম ফিক্সড, তবে পছন্দ হলে কিছুটা সম্মানই করা হবে। আর জায়গাটা পছন্দ হলে সরাসরি আমাদের Property seller অফিসে এসে একদম মালিকের সাথে সাক্ষাতে দাম করতে পারবেন মালিকের সঙ্গে বসে। আমাদের অফিসের ঠিকানা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, রোড নাম্বার সতেরো বি, হাউস নাম্বার ছয়, লিফটের ছয়। বিস্তারিত আরও তথ্য জানার জন্য ভিডিওর মধ্যে Property seller লিমিটেডের অফিস নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করবো আপনাদের প্রজেক্টটা ভালো লাগবে। এখানে প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে, আর গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল এলাকা হয় এই সকল এরিয়াগুলোতে ভাড়া চাহিদাটা বেশি হয়। যারা বাণিজ্যিক এরিয়ার মধ্যে জায়গা খুঁজছিলেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। আপনারা সরজমিনে আসবেন এবং দেখতে পাচ্ছেন সামনে মসজিদ রয়েছে, বাড়িটির সামনে মসজিদ এবং মার্কেট, আর রাস্তা রয়েছে পঁচিশ ফিট প্রশস্ত। আশা করবো জায়গাটা আপনাদের পছন্দ হবে, আপনারা সময় করে এই জায়গাটা দেখতে আসবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।